ছন্দনীড়ের কবি প্রণাম এবছর আমরা 50-এ পা দিলাম। 1976 থেকে কবি প্রণাম অনুষ্ঠান শুরু হয়েছে রবীন্দ্র ভবনের আম্রকুঞ্জে। এই বছর 50 হওয়াতে আমরা বেশ কিছু প্রতিযোগিতা বাড়িয়েছি, যেমন সমবেত নৃত্য, সমবেত আবৃত্তি, সমবেত সঙ্গীত, নাটক, এগুলো বাড়িয়েছি। এছাড়াও আমরা রাত্রিবেলায় যে অনুষ্ঠান আমরা করি, সেটা 3 দিন সময়, 17, 18, 19, 3 দিন সময় হচ্ছে। বাইরে থেকে প্রচুর শিল্পীরা আসবেন এবং স্থানীয় শিল্পীরা প্রতিদিনই থাকছেন। আজকেও সকালবেলায় প্রায় 32টা সংগঠন অংশগ্রহণ করছে। আর 17, 18, 19 3 দিনেও স্থানীয় শিল্পীরা, প্রতিষ্ঠিত শিল্পীরা অংশগ্রহণ করবে। এছাড়া মমতা শঙ্করের নাচের দলটা আসবে। সারেগামা খ্যাত আরাত্রিকা সিনহা সেও আসছে। বিখ্যাত বাতিক শিল্পী শোভন সুন্দর বসু ও তার টিম নিয়ে আসছে। তো আমরা এই বছরটা আমরা এরকম বৃহৎ আকারে আমরা করছি।
তো মানুষের মধ্যে